প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের উপর যে পুলিশের জলকামান এবং সাউন্ড গ্রেনেড আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
জ্বালাতে দাঁড়ান দাঁড়ান, কাটা কাটা।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সচিবালয়ের সামনে কি হতে যাচ্ছে আর কি অবস্থা। আপনারা কিন্তু দেখলেন যে এই মুহূর্তে জল কামান, সাউন্ড গ্রেনেড শিক্ষার্থীদের উপর কিন্তু নিক্ষেপ করছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে শিক্ষার্থীদের অবস্থা।
ক্যামেরাগুলো সরাই দেন, ক্যামেরাগুলো সরাই দেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছিলেন যে একজন যে টিয়ার সেল বা এর কারণে আহত হয়ে গেছে সে।
বারবার অনুরোধ করার পরও তারা মানছিল না, যার কারণে টিয়ার সেল।
জলকামানের মাধ্যমে তাদের
জায়গাটি ছেড়ে অন্য কোথাও কর্মসূচি পালন করা হয়। তারা শুরুর দিকে আমরা জানতে পেরেছি যে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছিল, পরবর্তীতে আসলে সচিবালয়ের অভিমুখে যাচ্ছিলেন এবং সেখানে গিয়ে তারা অবস্থান নিয়েছেন এবং সেখানে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আসলে তারা বেশি
অবস্থান
সচিবালয়ের সামনে থেকে আমরা কিন্তু চলে আসছি একদম প্রেস ক্লাবের সামনে। তারা কিন্তু এইভাবে হ্যাঁ রিক্সা একটু থামেন মামা, আসলে এখন কোন দিকে যাচ্ছে সেটা আমাদের দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রিয় দর্শক, এই মুহূর্তে আরেকজনকে আহ আরেকজনকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আসলে মনে হয় সম্ভবত প্রিয় দর্শক, আমরা একটু সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে কিন্তু আমি প্রেস ক্লাবের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে থেকে আহ।